আসন্ন কেশবপুর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে উপজেলার ভরত ভায়না বাজারে কেশবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মফিজুর রহমান মফিজের ঘোড়া মার্কার নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়া মার্কার প্রার্থী মফিজুর রহমান মফিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গৌতম রায়, উপজেলা যুবলীগের আহ্বায়ক বিএম শহীদুজ্জামান শহীদ, ঘোড়া মার্কার গৌরীঘোনা ইউনিয়ন নির্বাচনী কমিটির আহ্বায়ক ইদ্রিস আলী, আওয়ামী লীগ নেতা এসএম হাফিজুর রহমান হাফিজ।
আপনার কাছে আমরা ফরিয়াদ জানাই, মেহেরবানি করে আমাদের নেক উদ্দেশ্যকে আপনি।
আসন্ন ৮ই মে উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপ। আর এই উপজেলা নির্বাচনে জনগণের কর্তৃক মনোনীত কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মনোনীত কেশবপুর উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আমার বন্ধুবর ঘোড়া প্রতীকের প্রার্থী জনতা জনাব মফিজুর রহমান মফিজের আজকের এই নির্বাচনী কার্যালয় উদ্বোধন অনুষ্ঠান এবং এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের পরম শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক ইউপি সদস্য জনাব ইদ্রিস আলী আমাদের মাঝে উপস্থিত আছেন, যাকে কেন্দ্র করে আজকের এই নির্বাচনী সমাবেশ, অফিস উদ্বোধন, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব যাকে ৮ই মে ভোটদানের মাধ্যমে, ভোট উৎসবের মাধ্যমে আমরা একটি বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের সেই প্রিয় প্রার্থী জনতা জনাব মফিজুর রহমান মফিজ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সৎ, বলিষ্ঠ এবং ত্যাগী নেতা, কেশবপুর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, বলিষ্ঠ নেতৃত্ব শ্রদ্ধাভাজন দাদা বাবু গৌতম রায় আমাদের পাশে এখানে মঞ্চে উপস্থিত আছেন। আমার আর এক পরম, আপনারা যেখানে লড়েছেন সেখানে বিজয় লাভ করেছেন। আমরা আশা করি আগামী ৮ই মে ততটুক আপনারা ব্যাপক ভোটের মাধ্যমে, আমরা বিশ্বাস করি, আমরা ইতিমধ্যে খোঁজ নিয়ে যেটা জেনেছি, এই গৌরীঘোনা ইউনিয়ন থেকে ২,৫০০ থেকে ৩,০০০ ভোটের ব্যবধানে ঘোড়া প্রতীক জয়লাভ করবে ইনশাল্লাহ। আমরা প্রিয় নয়নগরবাসী, বিগত ৫ বছর আগে আমরা উপজেলা নির্বাচনে আপনাদের কাছে এসেছিলাম, আপনারাও নির্বাচন করেছিলেন। তৎকালীন যিনি উপজেলা নির্বাচনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন জনাব কাজী রফিকুল ইসলাম, আমি সম্মানের সাথে বলি, তিনি বিগত ৫ বছর কিন্তু একদিনও আপনাদের কাছে এসেছে বলেন? কোন বিপদে আপদে তাকে পাইছেন বলেন? পাইনি। আজ তার সন্তান দাঁড়িয়েছে, নিজের সন্তান।
ওনারা কি বলছে? ওনাদের পিতা নাকি অসুস্থ ছিল 5 বছর, ইন্ডিয়া হ্যানে সেনে সেসব করে বেড়াইছে। পাঁচ পাঁচটি সন্তান তার, কোন সন্তান কিন্তু পিতা অসুস্থ ছিল, কোন সন্তান কিন্তু জনগণের কোনো খোঁজ নেয় নাই। এখন ভোটের সময় মায়া কান্না করতেছে, হাত ধরতেছে, পা ধরতেছে, বিভিন্ন রকম নাটক। এই নাটকের দিক দিয়ে বাংলাদেশের সেরা যদি কোনো পুরস্কার পায়, এই কাজী রফিক পরিবার পাবে। আমি আরেকটি কথা বলি, আর একজন প্রার্থী নাসিমা সাদেক চম্পা, আমি শ্রদ্ধার সাথে বলি, তিনি দুইবার ভাইস চেয়ারম্যান ছিলেন। আমরা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম, আপনারাও দিয়েছিলেন, সবাই দিয়েছিলেন না? তার বাড়ির নিচে কিন্তু ঘন্টায় ঘন্টার কি ঘন্টা অপেক্ষা করতে হয় দেখা করতে গেলে। আসছে তিনি কোনোদিন আমাদের কাছে আসে নাই। বিদায় আমরা চাই, আমরা নির্বাচিত করতে চাই সাধারণ জনগণের কাতারের যিনি প্রার্থী, যার কোনো বংশ পরিচয় দাম্ভিকতা নেই, যার ভিতর কোনো অহংকার নেই, যিনি আম জনতার প্রার্থী, তিনি আমাদের মফিজ ভাই। ইনশাল্লাহ আপনারা ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন এবং বিজয় লাভ করবেন। আল্লাহ ঠিক থাকলে এবং জনগণ আপনারা ঠিক থাকলে ইনশাল্লাহ আহত হয়ে বিজয় লাভ করবে, করবে, করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিজয় দেখা হবে সবার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য আসলে তিনি।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল অনুযায়ী আগামী 8ই মে কেশবপুর উপজেলা পরিষদ নির্বাচনে এবার জনগণের প্রার্থী হিসাবে মনোনীত আমাদের উপজেলা আওয়ামী লীগের দক্ষ দপ্তর সম্পাদক, একজন দক্ষ সংগঠক, রাজনৈতিক কর্মী ছোট ভাই মফিজুর রহমান মফিজের ঘোড়া প্রতীকের নির্বাচনী কার্যালয় উদ্বোধন উপলক্ষে আজকের এই সভার সভাপতিত্ব করছেন আমার প্রিয় মানুষ জনাব ইদ্রিস আলী। এখানে উপস্থিত হয়ে বক্তব্য রেখেছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন উপজেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক, সকল স্তরের নেতৃবৃন্দ, যাদের নেতৃত্বে এই ইউনিয়ন থেকে ঘোড়া প্রতীকের একটি গণজোয়ার এবং ভোট বিপ্লব ঘটবে বলে বিশ্বাস করি, তারা সকলে উপস্থিত আছেন।
আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়ার ধৃষ্টতা, ক্ষমতা, যোগ্যতা আমার কোনো কিছুই নাই। আমাকে এখানে যারা আছেন প্রায় সকলে চেনেন, জানেন। এই ভরতভায়না বাজারে বিভিন্ন সময় এসে আমি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি। আজকের এমন সময়, আজকের এই আমি ঘোড়া প্রতীকের পক্ষে মাঠে নেমেছি, ভোট প্রার্থনা করছি। কেন করছি? যখন যে সিদ্ধান্ত নিয়েছি কেশবপুরের জনগণের স্বার্থে আপনাদের কাছে সে কথা বলার চেষ্টা করেছি। ভিন্ন মত, ভিন্ন পথ, বিভিন্ন জন বিভিন্ন রকম বলবে। আপনারা অত্যন্ত বিজ্ঞজন, কোনো দিকে দৃষ্টি না দিয়ে আমাদের একটু চোখ কান খুলে ভালো করে বিবেচনা করে দেখুন যে ঘোড়া প্রতীকের বিকল্প এইবারের এই নির্বাচন করা যায় কি যায় না। আমাদের ইতিমধ্যে বলেছে যিনি বর্তমান চেয়ারম্যান, একজন মানুষের বিরুদ্ধে বিষোদ্গার করে বিভিন্নভাবে আমরা বিভ্রান্ত হয়ে প্রভাবিত হয়ে প্রোপাগান্ডায় পড়ে আমরা হাত পা নেই বলে একজনকে উপজেলা থেকে চেয়ারম্যান থেকে বঞ্চিত করে একজন হাত পা লম্বাওয়ালার সেনা আকাশ সমান উঁচু এইরকম মনে করে করলাম, কিন্তু তার কেন লোক চেহারা কেউ দেখেছে কিনা সেই হিসেবে তিনি আর হবে না, তেনার পরিবর্তে তেনার ছেলে এঁকে দিয়েছেন। আর ছেলে আর বাপের ভিতর কোনো পার্থক্য? তা সে কারণে এখন আপনারা বলেন যে তার জন্য অনেকে ভোট চাচ্ছেন, আসলে কি তাকে আর ভোট দেওয়া যায় ওই পদে ওই পরিবার একই পরিবার তো নাকি? তাহলে রোহিত বলেছে দুনিয়ার হানো কোনো অভিনয় নেই, হারানো কোনো কাজ নেই, সে সাথে সাথে পারবে না। দুনিয়ার সব আত্ম আর সব তার দুনিয়ার সকল ছবি থাকবে, সকল ভোট চায়। তো চাও তাহলে যদি সেখানে না দেওয়া যায়, সেখানে যদি ভোট পাওয়ার তিনি যোগ্যতা না রাখেন, বিকল্প হিসাবে আমাদের নাসিমা সাদেক চম্পা তিনি দাঁড়িয়েছেন। বিটা মানুষ তাই সাই সাই হয়ে যাচ্ছে, কিছু মনে করেন না নাকি? তাই দাঁড়িয়ে পারে না, পারতেছে না। মফিজের ব্যাপারে আপনারা সবাই জানাশোনা। আমি শুধু এইটুখানি বলে শেষ করবো, যেহেতু জামাতের আগে আমরা আলোচনা এবং দোয়া অনুষ্ঠান, প্রার্থী নিজে কথা বলবে, সেখানে আমি একটুখানি বলছি এটা যে উপজেলা চেয়ারম্যান আপনার পাকা রাস্তা, পিচের রাস্তা, বড় বড় বিল্ডিং করতে পারবে না। স্থানীয় সরকারের প্রতিনিধি হিসাবে উপজেলা পরিষদের স্থানীয় সরকার এমপিদের পরের স্থান, দ্বিতীয় স্থান পদমর্যাদায়। স্থানীয় সরকারের প্রতিনিধি হিসাবে, চেয়ারম্যান হিসাবে কেন্দ্রীয় সরকারের কাছে উনি প্রস্তাবনা পাঠাতে পারবেন, তদবির করতে পারবেন, বলতে পারবেন নাকি? সঙ্গত কারণে এখন এদের কাছে কি প্রত্যাশা মানুষের? সর্বোচ্চ প্রত্যাশা এই ওয়াজ মাহফিল, ধর্মসভা, নামযজ্ঞ, এই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, চেয়ারম্যানের দাওয়াত দেবো, অন্তত 2-5 হাজার টাকা যাতে অনুদান দেয়, এই সুযোগটা যাতে পায় নাকি? তা এই যে প্রার্থীরা আছে এদেরকে দিয়ে সেটা সম্ভব? মফিজ ইতিমধ্যে প্রমাণ করেছে, আজকে না হচ্ছে জানা, কিন্তু ইতিমধ্যে কোনো প্রয়োজনে গেলে 2-1 হাজার 5 হাজার টাকা অনুদান সহযোগিতা যতটুকু সম্ভব করেনি তা না, কিন্তু উপজেলা চেয়ারম্যান হলে এটুকানি হবে। আপনাদের সেই কার্যক্রমটা উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া আসা ঘোরাফেরা সব দিক দিয়ে একটা পর্যায়ে, এর বিকল্প আর কিছু মনে করা যায়নি। সেই কারণে কোনো দিক বিভ্রান্ত না হয়ে ওসব বহু লম্বা কথা, এ গল্প সে গল্প না করে এই মাঝখানে আমরা এ দুকুনা ও দুকুনা, মাঝখানে গোড়া মাঠ ভালো ধান কাটা হয়ে গেছে, এখন ঘোড়া দাবড়াবে খুব, কি তুলে উড়ে যাবে না তিন চার দিনে নাকি? হেলিকপ্টার পড়ার জায়গা খুব একটা না, যাত্রী বেশি হয় না, তাই না? এর খুব একটা ভালো যাত্রী। আর ওই যে কি পাখি, শালিক পাখি, তা প্রায় বিলুপ্ত প্রায় নাকি, তাই না? এখন ঘোড়ার একটা চল আছে, নিশ্চয় একটা ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা হবে, মানুষ হাজার হাজার দর্শক জনতা হয়ে যাবে। ফলতে আপনারা সেই জবাবটা দেন। আশা করি আগামী সুন্দর আগামী প্রত্যাশায় আপনাদের কাছে ঘোড়া প্রতীকের ভোট প্রার্থনা করে, ভোট ভিক্ষাতে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের এই গৌরীঘোনা বাসীর ইউনিয়ন বাসীর জয় হোক, এই কথা বলে আমি শেষ করছি। ঘোড়া প্রতীকের জয় হোক। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাই ভালো একই সাথে তালে তালে তাল মিলিয়ে কথা হবে, খেলা হবে, রাজপথে।
আসছে 9 নম্বর গৌরীঘোনা ইউনিয়ন, আমাদের ঐতিহ্যবাহী বাজার, ভেরসি বাজার, ভরত ভায়না বাজারে আমার প্রতীক ঘোড়া প্রতীকে এই ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী আহ্বায়ক, ওয়ার্ড আওয়ামী লীগের 4 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাবেক ইউপি সদস্য পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইদ্রিস আলীর সভাপতিত্বে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সাংগঠনিক সম্পাদক দাদা গৌতম রায়। বক্তব্য রেখেছেন কেশবপুর উপজেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক প্রিয় বন্ধুবর বিএম শহীদুজ্জামান শহীদ। বক্তব্য রেখেছেন আমাদের সাবেক ইউপি সদস্য ভেরসি দশকাউলিয়া ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব মুজাহারুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন, সাবেক ইউপি সদস্য জনাব জাকির হোসেন, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাসুদেব সহ আমাদের সঞ্চালনায় যিনি আছেন আমাদের শরীফুল ইসলাম সহ আজকের এই আমজনতা ভরত ভায়না বাজারের আমজনতা, প্রিয় ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের এবং দাদাদের জানাই নমস্কার। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আগামী 8 তারিখ রোজ বুধবার ঘোড়া প্রতীকের নির্বাচনী যে ভোট যুদ্ধ, সেই ভোট যুদ্ধের যে কাফেলা, সেই কাফেলায় 9 নম্বর গৌরীঘোনাবাসী যে শরিক হয়েছেন, তা আজকের এই জনতা, আজকের এই অফিস উদ্বোধনের মাধ্যমে আমরা বুঝতে কোনো কিছু বাকি নাই যে আগামী 8 তারিখে ঘোড়া প্রতীক জিতবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আমি আরেকটি কথা বলবো, আর দুইটি কথা। আমি যখন প্রতিটা মানুষের কাছে গেছি এর আগে, রোজার আগে এবং রোজার পরেও, ঈদের পরেও, তখন মানুষের একটি মাত্র বক্তব্য ছিল যে তোমাদের তো ভোট দিলে আর পাওয়া যাবে না। ইতিপূর্বে যত উপজেলা চেয়ারম্যান, বিগত যে উপজেলা চেয়ারম্যান, সেই চেয়ারম্যানদের আমরা তো কোনোদিন দেখাও পাইনি। সেই কারণে আমার একটি মাত্র প্রতিশ্রুতি যে আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লিখে রাখে, আমি অবশ্যই প্রতি মাসে এই একটি না একটি বাজারে আমি অবশ্যই পৌঁছবো। এক মাস অন্তর অন্তর আপনাদের সাথে আমার দর্শন হবে, সাক্ষাৎ হবে এই বাজারে এসে, এটা আমার প্রতিশ্রুতি দিচ্ছি। আর একটি কথা বলতে চাই, এই পরিষদে আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, আমার কোনো লোভ লালসা কোনো কিছুই নাই। আমি মানুষের যতটুকু পারি আমি চেষ্টা করি সহযোগিতা করা। সেই কারণে আমার যে বেতন বা ভাতা, সেই ভাতা আমি প্রত্যেক মাসে বেতন ভাতা তুলে মসজিদ মন্দির সহ মানুষের মানব কল্যাণে যত সামাজিক কল্যাণ, সাংস্কৃতিক কল্যাণ আছে, সেই কল্যাণে আমার এই ভাতাটিও আমি উৎসর্গ করে দেব। আমি কোনোদিন এই ভাতা নেব না। সেই কারণে আগামী 8 তারিখে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, করজোড়ে মিনতি করব, আমার প্রতীক ঘোড়া প্রতীক, সেই ঘোড়া প্রতীকে ভোট দিয়ে কেশবপুরের স্মার্ট কেশবপুর গড়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।